ভিউয়ার্স, আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব বর্ণ বিজয় একটি সুন্দর অনুষ্ঠান। তো এই অনুষ্ঠান হবে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তো ওখান থেকে আমাদের ছাত্রছাত্রীদেরকে নেওয়ার জন্য এসেছেন একজন স্টুডেন্ট। তো আমরা ইতিমধ্যে ওই স্টুডেন্টটার সাথে আমরা সকলে একটু ছবি ভিডিও নিয়েছি এবং উনি আস্তে আস্তে করে আমাদের স্টুডেন্টদেরকে টোকেন দিয়েছে। টোকেন দেওয়ার পরে ওদেরকে নিয়ে এখন আমরা রওনা দিয়েছি। তো আমরা সামনে মাইজদি গার্লস একাডেমি আছে, সেখানে যাব। তো সেখান থেকে ওদেরকে বাসে তুলব। তো এখন দেখুন একাডেমির সামনে আমরা সকলে অবস্থান করছি এবং এখান থেকে কি করছি না করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বাস চলে এসেছে, এখন আমরা বাসে উঠে গিয়েছি। আর প্রযুক্তির বিশ্ববিদ্যালয়ের ভিতরে যেখানে অডিটোরিয়াম অর্থাৎ অনুষ্ঠানটি হবে সেখানে আমরা নেমে গিয়েছি। এখন বাস থেকে স্টুডেন্টদেরকে নামাচ্ছি, এক এক করে বিদ্যালয়ের স্টুডেন্টদেরকে নামিয়ে নিচ্ছি। তো 19 জন স্টুডেন্ট উপস্থিত আছে আর একজন স্টুডেন্ট অনুপস্থিত। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রী অংশগ্রহণ করার কথা ছিল, কিন্তু যেহেতু এখানে রেজিস্ট্রেশন করার জন্য 200 টাকা ফি ছিল, তো যে যার ইচ্ছে মতো করেছে। তো আমরা 20 জন পেয়েছি, আমরা 20 জনকে নিয়ে রওনা দিয়েছি এবং এখন আমরা সেখানে অনুষ্ঠানস্থলে উপস্থিত হয়ে গিয়েছি। এখন আমাদের ছাত্রদেরকে বাস থেকে নামিয়ে নিচ্ছি। তো যেহেতু তত্ত্বাবধানে আমি ছিলাম, বিদ্যালয় থেকে আমাকে পাঠানো হয়েছে, সেজন্য আমি ওদেরকে নিয়ে সারাদিন ব্যস্ত ছিলাম। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা সেই অনুষ্ঠানস্থলে চলে গিয়েছি, অডিটোরিয়াম রুম। দেখুন এখানে স্টুডেন্টের ভারে কানায় কানায় ভরপুর হয়ে গিয়েছে এই অডিটোরিয়াম রুমটা। এবং ওখানে এত সুন্দর করে ওখানকার স্টুডেন্টগুলো অ্যারেঞ্জমেন্ট করেছে, খুব সুন্দর এবং সারিবদ্ধভাবে তারা সবগুলো করার চেষ্টা করেছে এবং সুশৃঙ্খলভাবে তারা করেছে। এই জিনিসটাই আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এই বর্ণবিজয় অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য ওখানকার বিশ্ববিদ্যালয়ের অনেক স্টুডেন্ট ছিল এবং মূর্ছনা নামে একটি মেয়ে ছিল, সে এই অনুষ্ঠান প্রথম থেকে শেষ পর্যন্ত ধরে রেখেছে, পরিচালনা করেছে। আর অন্যান্য সকল তো ছিলই, তারা অনেক পরিশ্রম করেছে, তাদের সকলকে আমার বেশ ভালো লেগেছে। তো এখন দেখুন জাতীয় সঙ্গীত আরম্ভ হয়ে গিয়েছে, তো দাঁড়িয়ে সকলে জাতীয় সঙ্গীত গাইছে এবং মাতৃভাষার প্রতিও শ্রদ্ধা জ্ঞাপন করেছে।
কারণ এই ভাষা দিবসের এই দিনগুলো তারা এইভাবেই নাকি প্রত্যেক বছর পালন করে থাকে। তো যাই হোক, গত 2-3 বছর থেকে তারা এভাবেই বর্ণবিজয় অনুষ্ঠানটি করে থাকে। তো এই বছরই আমাদের স্টুডেন্টরা অংশগ্রহণ করেছে এবং তারা পুরা বৃহত্তর নোয়াখালীর মধ্যে যত স্কুল আছে, মাধ্যমিক বিদ্যালয়গুলো, সকল মাধ্যমিক বিদ্যালয়গুলোকে আমন্ত্রণ জানিয়েছে এবং ফেনী থেকে স্টুডেন্ট এসেছে। এই দেখুন, এই হলো মূর্ছনা। মূর্ছনা এখন অনুষ্ঠান পরিচালনা করার জন্য সকলকে অনুরোধ করছে। আর আমরা যারা শিক্ষয়িত্রী গিয়েছি, শিক্ষক শিক্ষয়িত্রী সকলকে ফুল দিয়ে বরণ করেছে। ওরা অনেক সম্মান করেছে শিক্ষকদেরকে, যতটুকু করার ছিল ততটুকুই করেছে। তো আমরা ছিলাম 10 জন শিক্ষক, আমাদের সকলকে ফুল দিয়ে বরণ করে নিয়েছে। তো এরপরে যার যার আসনে বসে গিয়েছে সকলে। এখন আমরা নির্দিষ্ট জায়গায় বসে গিয়েছি এবং আমরা অনুষ্ঠানটি উপভোগ করার জন্য প্রস্তুত হয়েছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ওদের ডিপার্টমেন্টের প্রধান, সহকারী প্রধান তিনি উঠেছেন। তিনি মঞ্চে কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন এবং বাংলা বিষয়ের উপরে সুন্দর উপস্থাপন করেছেন এবং স্টুডেন্টরা মনোযোগের সহিত শুনেছে। ওখান থেকে তাদেরকে প্রশ্ন করা হবে। এখন চলুন আমরা সরাসরি উপভোগ করি।
একটু আলাদা জায়গা হিসেবে বিবেচিত হয়। কেন বিবেচিত হয়? আমি খুব নিজের
আসবো, তাই না? সবাই আমরা লাইনে দাঁড়াবো এবং আয়োজকদের
তো কিছুক্ষণের মধ্যে তাদেরকে নাস্তা দিয়েছে। নাস্তা খেয়ে তারা এখন অন্য একটা একাডেমিতে চলে যাবে, সেখানে তাদের পরীক্ষা হবে। এখানে আছে ষষ্ঠ, সপ্তম এবং পঞ্চম শ্রেণীর স্টুডেন্টরা। তো এখন দেখুন ওরা চলে যাচ্ছে, ওদেরকে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু যেহেতু ওরা ছোট সেজন্য ওদের সাথে আমি গিয়েছি। আর অষ্টম, নবম, দশমকে এই জায়গায় রেখে দিয়েছে। এখন দেখুন ওদেরকে এই ভবনে নিয়ে যাওয়া হয়েছে, একাডেমিক ভবন একে নিয়ে যাওয়া হয়েছে। তো সেখানে আমি চলে গিয়েছি। তো এই অডিটোরিয়ামে তাদের পরীক্ষা হবে, তো তাদেরকে দোতলায় নিয়ে গিয়েছে। দেখুন এখন এখানে যারা আছে এই মেয়েগুলো, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে এই ছাত্রীগুলো অনেক পরিশ্রম করছে, অক্লান্ত পরিশ্রম করছে বাচ্চাদেরকে নিয়ে, একবার এখানে একবার ওখানে নিয়ে যাচ্ছে। তো তাদের সাথে সাথে আমিও যাচ্ছি, কারণ ওরা ছোট, ওদেরকে ছেড়ে দিতে আমার ভয় লাগে। তো এখন দেখুন এদেরকে আবার চার অংশে বিভক্ত করা হয়েছে। কিছু হল রুমে, কিছু ছোট ছোট রুমগুলো আছে যেখানে বিভিন্ন সাবজেক্টের ক্লাসগুলো হয়ে থাকে, সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন আমাদের স্কুলের সকল স্টুডেন্টদেরকে একটা কক্ষে ঢুকানো হয়েছে, তো সেখানে তাদেরকে পরীক্ষা নেবে। এভাবে করে তারা চারটি কক্ষে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম শ্রেণীর পরীক্ষা নিয়েছে, আর বাকি যারা বড় তাদেরকে ওই হল রুমটাতেই পরীক্ষা নিয়েছে। তো এখন মৌখিক এবং লিখিত পরীক্ষা হবে, এটা হলো প্রথম রাউন্ড। তো ওদেরকে ওখানে বসিয়ে এখন আমি আর আরেকজন ম্যাডাম আছেন, আমরা অন্য জায়গা দিয়ে আমরা এখন চলে যাচ্ছি, কারণ আমাদেরকে ওখানে থাকতে বারণ করা হয়নি। তারপরও যেহেতু আমাদের স্টুডেন্ট আছে হয়তো বা বলতেও পারে, সেই জন্য আমরা সেখানে আর ছিলাম না। এখন আমি আবার ওদের তাগিদে আরেকটা রুমে চলে গিয়েছি, অর্থাৎ যেখানে হল রুম ছিল সেখানে চলে যাচ্ছিলাম। তো পথে এই ফুল গাছগুলো এত সুন্দর ছিল, এত সুন্দর করে ফুল ধরে আছে, আমি দেখে বিমোহিত হয়ে গিয়েছি। বেশ ভালো লাগা কাজ করেছে। সেখানে একটু ছবি ভিডিও নিয়েছি। আর প্রযুক্তির প্রত্যেকটা অংশে খুবই সুন্দর সুন্দর বিভিন্ন ফ্যাকাল্টি আছে, বিভিন্ন অডিটোরিয়াম রুম আছে, প্রত্যেকটা একাডেমিক ভবন অত্যন্ত চমৎকার এবং সামনে সাজানো গোছানো, খুব ভালো লাগা একটা অনুভূতি কাজ করে ওখানে। তো যাই হোক, যেহেতু আমি এসব জায়গাগুলোতে বেশ কয়েকবার গিয়েছিলাম, সেই জন্য আমি এসব জায়গাগুলো চিনি, আমার কাছে ভালো লেগেছে। আর আমার সাথে ছিল প্রাইমারি স্কুলের একজন শিক্ষিকা, তো উনি ওনাদের স্কুল থেকে স্টুডেন্ট নিয়েছে, তারপরে উনি সহ আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছিলাম। আর দেখুন ঝাউবনের সামনে দিয়ে যখন আসছিলাম তখন একটু স্লোমো করেছি, বেশ সুন্দর একটা ফুরফুরে বাতাস প্রবাহিত হচ্ছিল এবং তখন দুপুর প্রায়, তো তখন বেশ সুন্দর একটা সময় অতিবাহিত করেছি। এবং ওদেরকে ওখানে খাওয়া দিয়েছে, আর এদিকে অডিটোরিয়ামে যারা ছিল তাদেরকে অডিটোরিয়ামে খাওয়া দেওয়া হয়েছে এবং অত্যন্ত সুচারুরূপে তাদেরকে নাস্তা, খাবার সব কিছু দেওয়া হয়েছে এবং তাদের জন্য আমাদেরকে বাড়তি কোনো চিন্তা করতে হয়নি। কিন্তু তারপরও যেহেতু আমরা শিক্ষকরা অনেকটাই ওদের জন্য গিয়েছি সেখানে, আর সেখানে যেহেতু তাদের পরীক্ষা হচ্ছে, আমরা কেউই সেখানে ছিলাম না, আমরা বের হয়ে চলে এসেছি। তো এখানে কিছু সময় অতিবাহিত করেছি। আর এই গাছগুলোর ফুলগুলো এত সুন্দর ছিল, কি বলবো, অত্যন্ত চমৎকার ছিল। প্রত্যেকটা গাছে খুব সুন্দর সুন্দর ফুল ধরেছিল বলে একটু ছবি ভিডিও নিয়েছি এবং এই স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য সেখানে বেশ কিছুক্ষণ আমরা ছিলাম। আর কোনো স্টুডেন্ট ছিল না, কারণ স্টুডেন্টরা সকলে পরীক্ষা দিচ্ছে। ওদের সাথে ম্যাডাম অনেকক্ষণ আলাপ করেছে, আলাপ শেষে তাদের পরীক্ষা নেওয়া হচ্ছে। তো প্রথম রাউন্ডের পরীক্ষাতে আমাদের বিদ্যালয় থেকে সাজ্জাদ হোসেন চলে এসেছে, ষষ্ঠ হয়েছে। এরপরে দ্বিতীয় রাউন্ডে গিয়ে ও হয়তোবা খারাপ করেছে, কিন্তু আসলে ওরা অনুষ্ঠানে পুরস্কৃত হবে সেটা বড় বিষয় না, অংশগ্রহণ করেছে এটাই বড় বিষয় এবং তারা ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করতে পারবে, এই আর কি। তখন আমরা মেইন ভবনের সামনে চলে গিয়েছি, আমি আর ম্যাম। তো দেখুন মেইন ভবনের সামনে চত্বরটা খুবই সুন্দর ছিল, অত্যাধুনিক ছিল, বেশ ভালো লেগেছে। এরপরে ওখান থেকে আমরা সামনের দিকে অগ্রসর হব, সেখানে কিছুক্ষণ থাকবো। তো দেখুন এখানে অনেকগুলো বাস থেকে স্টুডেন্টরা নেমেছে। তারপরে এখানে শহীদদেরকে সম্মান প্রদর্শন করা হয়েছে, সেই জন্য ওখানে একটু গিয়ে আমরা গিয়েছি দেখার জন্য। তো সেখানে কিছুক্ষণ বসেছিলাম, খুব ভালো লেগেছে। শহীদ মিনারের এই জায়গাটি সত্যি চমৎকার। আর যেহেতু এটা একাডেমিক ভবনের সামনে ছিল, বেশ ভালো সুন্দর একটা পরিবেশ। আর দুপুরবেলায় একটু হালকা রোদও ছিল। তো এখানে কৃষ্ণচূড়া, রাধাচূড়া ফুটে আছে আর স্মেল আছে, খুব ভালো লেগেছে। এবং প্রত্যেকটা গাছে গাছে ফুল ধরে আছে বসন্ত বলে। আর দেখুন এদিকেও ফুল ধরে আছে, প্রত্যেকটা গাছে আনাচে কানাচে ফুল ছিল, সৌন্দর্যে ভরা বাগান ছিল, মনোরম পরিবেশ বিরাজিত ছিল, এক কথায় অত্যন্ত চমৎকার। তো এই জায়গাটুকুতে দেখুন এখানে এই ফুলের সমারোহের মধ্যে বেশ কিছুক্ষণ ছিলাম। এরপরে তাদের পরীক্ষা প্রায় শেষ প্রান্তে, তো আমরা সেখানে গিয়েছি। তো ওখান থেকে ওরা বলেছে যে পরীক্ষা হচ্ছে, তখন আমরা বের হয়ে আবার চলে এসে এখন আমরা হালকা নাস্তা পানি করব। এখানে আমরা কিছুক্ষণ সব ম্যাডামরা ছিলাম। তো একটা সুন্দর সময় অতিবাহিত করেছি। তো এখানে একটা ছোট্ট ক্যান্টিন আছে, এখানে নাস্তা করেছি। নাস্তা করে এই পথ দিয়ে আমরা হেঁটে এখন আবার আমাদের নির্দিষ্ট জায়গায় চলে যাব। তো এখানে আমরা অনেকেই ছিলাম, তো আমরা এভাবে তো আর কখনো সময় আসলে অতিবাহিত করতে পারিনি। তো আমরা ম্যাডামরা মিলে সেখানে বেশ কিছুক্ষণ ছিলাম। তো কণিকা আপা একটু অসুস্থ ছিলেন, তো ওনাকে একেবারে মাঝে রাখা হয়েছে। তারপরে আমরা সকলে মিলে এখন রুমে চলে যাব। তো এদিকে পাশে একটা মিছিল বের হচ্ছিল, তো সেই মিছিলটা কেন কি জন্য বের হয়েছে আসলে জানি না। তো জোবায়দা আপা সহ এখানে কিছুক্ষণ সময় অতিবাহিত করে পরে আমরা ভেতরে চলে যাব। এখন খুব রোদ পড়ছিল আর আমাদের মধ্যে স্বতঃস্ফূর্ততা বা আনন্দের ভাব জাগ্রত হয়েছে, কারণ স্কুল শেষে আমরা কখনোই এভাবে পুরপুরে থাকতে পারবো না। আজকে বাচ্চাদেরকে নিয়ে আসার কারণে আমাদের মধ্যে যেমন একটা আনন্দ উৎফুল্লতার ভাব বিনিময় হচ্ছিল এবং ছাত্রছাত্রীদের মধ্যেও হচ্ছিল। এখন আমরা অডিটোরিয়ামে চলে এসেছি। এখানে অষ্টম, নবম, দশম শ্রেণীর স্টুডেন্টরা ছিল। তো এক এক টিচারেরা এক একভাবে তাদের স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে ছবি ভিডিও নিচ্ছিল। তো আমিও এক ফাঁকে নিয়েছি। এরপরে আমরা খাবারে বসে গিয়েছি। দেখুন আমাদের ম্যাডামদেরকে জন্য আলাদাভাবে খাবার দিচ্ছিল আর স্টুডেন্টদের জন্য আলাদাভাবে খাবার হয়েছে। যাই হোক, তারা যেটুকু করেছে এটুকুই খুব ভালো হয়েছে। এরপরে খাবারের শেষে আমরা আবার অডিটোরিয়ামে চলে এসেছি। এখানে নাচ হচ্ছে, গান হচ্ছে। তো গানগুলো আসলে আমি শোনাতে পারছি না আমার সমস্যার কারণে, আপনারা সকলে জানেন গান দেওয়া কোনোভাবে সমীচীন নয়।
ষষ্ঠ সপ্তম,
এখন 20 জনের মধ্যে যারা যারা এসেছে তাদের নাম বলবে। তো চলুন আমরা সরাসরি উপভোগ করি। প্রথম রাউন্ডে যারা বিজয়ী হয়েছে তাদের মধ্যে আমাদের বিদ্যালয় থেকে দশম শ্রেণীর একজন ছাত্র ষষ্ঠ স্থান অধিকার করেছে। তো ওর নাম হলো সাজ্জাদ হোসেন। তো চলুন আমরা সরাসরি উপভোগ করি, তাদের স্থানগুলো দেখি এবং কোন স্কুল কোন স্কুল এসেছে তাও আমরা এখন সরাসরি দেখব।
আমরা তাকে সামনে ডেকে নিতে চাই। অধিকারকারী নোয়াখালী সরকারি বালিকা। আমরা ডেকে নিতে চাই হরিনারায়ণপুর।
মিথিলা রায় চৌধুরী। স্থান অধিকারকারী জয়নুল পরবর্তী স্থান অধিকারকারী ষষ্ঠ স্থান জয়নুল আবেদিন শেগুফতা মুস্তারি। জয়নুল আবেদিন অধিকারকারী জয়নুল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কারা হতে পারে? আরজুমান্দ ইসলাম আমরি, আহমদিয়া আদর্শ তাহলে কোন স্কুল থেকে? নোয়াখালী জিলা স্কুল, আলভি মাহমুদ। বিনতে কায়সার। ব্রাদার আন্দ্রে উচ্চ বিদ্যালয়, শ্রেণী নবম, ব্রাদার আন্দ্রে উচ্চ বিদ্যালয়। অষ্টম স্থান ইশরাক মাহমুদ, ব্রাদার আন্দ্রে। নোয়াখালী জিলা স্কুল। পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়, সাজ্জাদ হোসেন ইয়াসিন। এবং আমাদের পঞ্চম স্থানে রয়েছে জয়নুল আবেদিন তনুশ্রী রানী মণি। পঞ্চম স্থান কোন স্কুল? জয়নুল আবেদিন,
শীতটা পাইছে তো, সেই জন্য ওরা শীত পাইছে।
স্থান কার? নোয়াখালী জিলা স্কুল।
Yasin,
school Noakhali জেলা school.
thank you.
আমরা কি এসেছে সবাই? যার নাম বলছি, এখানে আছে কিনা আমি একটু দেখি। আরিফা হক স্নেহা আছি? আমাদের তৃতীয় স্থান অধিকারকারী আমিরুল মোমেনিন, নোয়াখালী জেলা স্কুল। নরকারি নূর সুবাহ আরওয়া, অষ্টম শ্রেণী। সামনে চলে আসি। প্রথম স্থান, প্রথম স্থান কার? জিলা স্কুল, ফাতেমা অনিপুর।
তো এখন দেখুন প্রথম রাউন্ডের বিজয়ী ছাত্রছাত্রীবৃন্দ, তারা বিভিন্ন স্কুল থেকে আগত। তো এখানে আমাদের সাজ্জাদও আছে, আর জেলা গার্লস সহ অন্যান্য স্কুল, আহমদিয়া স্কুল, হরিনারায়ণপুর স্কুল, অনেক স্কুল থেকে আগত স্টুডেন্টরা অনেক যুদ্ধ করে তারা এই জয়লাভ করেছে। এরপরে শুরু হবে দ্বিতীয় রাউন্ড। তো প্রথম রাউন্ডে তাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে আর দ্বিতীয় রাউন্ডে তাদেরকে ক্রেস্ট দেওয়া হবে। এই মুহূর্তে আমরা শুনব সৃষ্টির গান। এখানে গার্লস স্কুলের একদল স্টুডেন্ট সুন্দর নাচ পরিবেশন করছে। তো এই গানটিও দিতে পারছি না, দুঃখিত। তারপর পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয় থেকে মিম নাচ দিচ্ছে। দেখুন ও একটা সুন্দর গানের সাথে তার নাচ দিচ্ছে, বেশ ভালো লেগেছে। এরপরে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী আবির্ভা মমজয় তার নাচ পরিবেশন করছে সুন্দরভাবে, তো তা আমরা উপভোগ করেছি। কিন্তু গানটি শোনাতে পারলে ভালো লাগতো, কিন্তু শোনাতে পারছি না। এরপরে হরিনারায়ণপুর স্কুল থেকে একজন ছাত্রী নাচ দিয়েছে। এরপরে আহমদিয়া থেকে নাচ দিয়েছে। দেখুন প্রত্যেকে খুব সুন্দর সুন্দর করে নাচ দিয়েছে। তারপরে এখানে ওখানকার স্টুডেন্টরা গান দিয়েছে, নাচ দিয়েছে। তো সুন্দর একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। তো প্রত্যেকটি গান ছিল অত্যন্ত চমৎকার। তো এই গানটি সামান্য একটু শোনাই, চলুন শুনি। তারপর দেখুন মঞ্চে সুন্দরভাবে ভার্সিটির দুজন স্টুডেন্ট নাচ দিচ্ছে। ওরা সকাল থেকে এখানে অনেক পরিশ্রম করছে। জানতে পারলাম যে ওরা তখনও কিন্তু দুপুরের খাবারও খায়নি, অক্লান্ত পরিশ্রম করছে তারা। খুব সুন্দরভাবে তারা বিভিন্ন গানের সাথে নাচ দিচ্ছে। কেউ নজরুল সঙ্গীত, কেউ রবীন্দ্রসঙ্গীত, কেউ দেশাত্মবোধক গানের সাথে সুন্দরভাবে হেলে দুলে নাচ দিচ্ছে। বেশ ভালো লেগেছে। তো ভার্সিটির ছাত্রীদের নামগুলো আসলে আমি বলতে পারবো না, তবে তারা পরিশ্রম করেছে, এরপরে অনুষ্ঠানের আয়োজন করেছে, বেশ ভালো লেগেছে। এরপরে এদিকে সার্টিফিকেট বিতরণ করা হচ্ছে, সকলকে সার্টিফিকেট দিচ্ছে আর স্টুডেন্টরা সকলে সার্টিফিকেট উপরে তুলে ধরেছে। সুন্দর একটা সময় অতিবাহিত করেছে। দেখুন ওরাও খুব খুশি হয়েছে, তারা অংশগ্রহণ করেছে, এই সার্টিফিকেট পেয়েছে, এটাই অত্যন্ত মূল্যবান। এবং কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে তারা সকলেই, প্রত্যেকটা স্কুল এত বেশি জড়িত ছিল যে ওরা ইভেন্টগুলো দিয়ে শেষ করতে পারছে না। তারপরে দেখুন আবির্ভাও সার্টিফিকেট পেয়েছে এবং সুন্দর গানের জন্য দুটো কলমও পেয়েছে। এরপরে দ্বিতীয় রাউন্ডের এদিকে পরীক্ষা শেষ হয়েছে, এদিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো এখন দেখুন আমরা দ্বিতীয় রাউন্ডে কি কি হচ্ছে সেগুলো শেয়ার করব, চলুন। এবং বাংলা ডিপার্টমেন্ট থেকে তাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বর্ণ বিজয়ের সভাপতি, সহসভাপতি যারা ছিলেন তারা সকলে এখানে এসেছেন। তাদের কোষাধ্যক্ষ ওনারাও এসেছেন। এখন আমরা পুরস্কার বিতরণ দেখব। তো প্রথম রাউন্ডে 20 জনকে প্রথম সার্টিফিকেট দিয়েছিল। এরপরে দ্বিতীয় রাউন্ডে তাদেরকে 6 জনকে ক্রেস্ট দিয়েছে। আর ওখানকার যারা টিচার ছিলেন ওনাদেরকেও সম্মান প্রদর্শন করে তাদেরকেও গিফট দিয়েছেন। তো ইতিমধ্যে আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা সরাসরি দেখব।
তাহসিন, মিথিলা রয় চৌধুরী,
না, 10 জন করে, এরপরে আবার তিনজন করে ছয়জন।
আরিফা হক স্নেহা।
মোহাম্মদ সাজ্জাদ, ইশরাক মাহমুদ শিফাত, মাহমুদ শ্রী রানী কুড়ি, আরওয়া। সরকারি আজকের প্রতিযোগিতা জানতে চাচ্ছি। আমাদের তৃতীয় স্থান অধিকারকারী শেগুফতা মেহতারি, মঞ্চে গ্রহণ করছি শেগুফতা মেহতারি। আমাদের তৃতীয় স্থান অধিকারকারী কোন স্কুল? কোন স্কুল? নোয়াখালীর নারকেল বিখ্যাত, তাই না? তাহলে আমাদের তৃতীয় স্থান অধিকারকারী নোয়াখালী জেলা স্কুল।
বিভিন্ন স্কুল থেকে আগত ছয়জনকে ভালোভাবে পুরস্কৃত করা হয়েছে, সম্মাননা হিসেবে ক্রেস্ট দিয়েছে। তো সত্যি এটি তাদের কাছে অনেক বড় পাওনা ছিল। তো যাই হোক, ইতিমধ্যে অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে আমরা চলে এসেছি। এখন যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে।
কনগ্রাচুলেশন। ফোনে ফোনে পাগল হয়ে গেছে।
সব শেষে সকল বিদ্যালয় থেকে আগত শিক্ষক, শিক্ষয়িত্রীবৃন্দ এবং ওখানকার ডিপার্টমেন্টের প্রধান যারা ছিলেন এবং এই অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং কোষাধ্যক্ষ মিলে একটু ছবি ভিডিও নিচ্ছিল। সকলেই একত্রিত হয়ে সুন্দর আনন্দঘন পরিবেশে ছবি ভিডিও নিচ্ছে। তো ওখানে মূর্ছনাও ছিল। তো এই অনুষ্ঠানকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার জন্য মূর্ছনা সহ তাদের সহপাঠীদের ধন্যবাদ জানাচ্ছি। ওরা অনেক অক্লান্ত পরিশ্রম করেছে এই সুন্দর অনুষ্ঠানটিকে উপহার দেওয়ার জন্য এবং তারা এত ছোট বয়সে এত সুন্দর অ্যারেঞ্জমেন্টের মধ্য দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবে, এটা আসলে অনেক বড় পাওনা ছিল। তো ইতিমধ্যে যারা পুরস্কৃত হয়েছে তাদের সকলকে ডেকে এনে এখানে ছবি ভিডিও নেওয়া হয়েছে। ওরা প্রথম রাউন্ড এবং দ্বিতীয় রাউন্ড এর সকলেই আছে এখানে। তো দেখুন, ওরা যে যার মতো করে এখানে দাঁড়িয়েছে, বসেছে। খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি শেষ হয়েছে। তো ইতিমধ্যে সকলে যার যার অবস্থানে চলে যাবে এবং স্টুডেন্টদের সকলকে ছেড়ে দেওয়া হয়েছে। তো শেষ প্রান্তে আমার স্কুল থেকে যারা গিয়েছে শুধু মেয়েদেরকে পেয়েছি, আর ছাত্ররা একেবারে পিছনে ছিল। এরপরে অডিটোরিয়াম রুম দেখুন ফুল ভর্তি হয়ে গিয়েছে। এখন তাদেরকে দরজা খুলে খুলে নাস্তা দিয়ে দিয়ে তারা আবার বাসে তুলে দিচ্ছে। তো এই সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করার জন্য সকলকে আবারও ধন্যবাদ দিয়ে এখান থেকে বিদায় নিব। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি। শুভরাত্রি।